মেয়ের বিয়ে দেবে, আমার মেয়ে বলে কথা, দু কোটি টাকা বাজেট। বাবারে বাবা, সে কি খাওয়া, যেই রাম খাওয়া তার চাইতে বেশি বক্সেট বাজে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। কথা বলে না, বাজে না? মসজিদের পাশে বাড়ি, হুজুর যে বলছে এটা না বাজালি হয় না, বলতে হুজুর একদিনই তো, কদিন বাবারে পাঁচ সাত দিন ধরে বক্সেটে গান নাচ, হলুদ মাখামাখি, রং মাখামাখি, কি যে শান্তি। বিয়ে হওয়ার সাত দিনই মাথায় মেয়ে ফেরতে। কথা বলছেন না কেন? শান্তি নাই, শান্তি নাই। শান্তির জন্য পোলাপান করে কি, বন্ধুর ডেট নেই মেট নেই, কর জন্মদিন অনুষ্ঠান, হ্যাপি বার্থডে টু you. কথা কয় না কা, ঠিক কিনা বলেন? বাবারে বাবারে, এনেছে সেই এক পাউন্ড কেক কিনেছে বারো জন বন্ধু মিলে টাকা দিয়ে, তার সাথে আবার পচা ডিম এনে, কি ডিম? ডিম ওই যে কাটতেছে, আমরা ভাই কিনে খাওয়ার টাইম পাইনে, আর ওরা সেই কি বলে কেক কেটে না খেয়ে মুখি নিয়ে হাতে নিয়ে সারা মুখি মাখাচ্ছে, বলছে হ্যাপি বার্থডে টু you. কনে মাখাচ্ছে? মুখি আর মাথায় মাখাচ্ছে, তারপরে পচা ডিম মাখাচ্ছে, হ্যাপি বার্থডে টু you. ও মা, সারা রাত ধরে মজ মস্তি করে মাল টাল টেনে রাত্রি যে শুয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, শান্তি নাই। তা তুই সারাদিন করলি কি? কোনো শান্তি নাই। সম্পদে ভরপুর, অনুষ্ঠানে ভরপুর, জাকজমক চাকচিক্য, মানুষের কোনো শান্তি নাই। আমার আল্লাহ বলেন, মানুষ যদি শান্তি পেতে চাও, আনন্দ পেতে চাও, এমন একটা কিতাব দিয়েছি, ওই কিতাব পড়লে পরেই মানুষের হৃদয় শান্তিতে ভরে যায়। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আনন্দ করতে চাও, ফুর্তি করতে চাও, আনন্দ করার জন্য আমি আল্লাহ কোরআন দিয়েছি। কোরআন পড়ে যারা আনন্দে থাকে তারা। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। শুনে রাখো কোরআনের কত দাম। দুনিয়ার সব সম্পত্তি এক জায়গায় করলেও কোরআনের একটা অক্ষরের সমান হবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সবচাইতে ধনী সে যে কোরআন জানে। বলেন সবচেয়ে ধনী কে? আমাদের দেখবেন আমাদের অধিকাংশ বাপ মা, এই জিনিসটাই এখন চেঞ্জ হয়েছে। আগে বলো মাদ্রাসায় সেরকম একটা পড়াচ্ছে তো না, ঠিক কিনা বলেন? পাঁচ ছেলে মেয়ের মধ্যে যেইটা চোখি কম দেখে ওইটা দিয়ে বলতে হুজুর ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দিলাম, চালিয়ে নেবেন, ঠিক কিনা বলেন? হেফজোখানায় যত সব ভর্তি করতো, যেই ছেলে পিলেটা মানুষ হচ্ছে না, বলছে হুজুর এ তো আমরা আর পারলাম না মানুষ করতে, তোমার কাছ দিয়ে গেলাম। এইভাবে যদি বিশ পরিবারতে বিশটা দেয় তাহলে বলেন শয়তান কনে ঢোকে?
এরম দুটো এল না, এসে যখন এই ডায়লগ দিবে যে মানুষ করতে পারলাম না, দিলাম, তা তোমার মাল তুমি ফেরত নিয়ে যাও, এখানে চলবে না। ভাই কথা শুনতেছেন আপনারা? প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ প্রায় নবী বানিয়েছেন, হাতে গোনা দুই একজন ছাড়া। যেহেতু আমার নবী সেরা নবী, যদি তার সন্তান বেঁচে থাকলে আল্লাহ নবী না বানায়, তাইলে অন্য নবীর তুলনায় আমার নবীর মর্যাদা কমে যায়। যেহেতু আমার আল্লাহ বলেছেন আমার নবীর পরে আর কোন নবী আসবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে? যদি আমার নবীর পরে কেউ নবী দাবি করে ও কাফের, তাকে যদি কেউ নবী মনে করে ওরাও কাফের। এই দুই গ্রুপকে যদি কেউ মুসলমান মনে করে ওরাও কাফের, কারণ আমার নবীর পরে আর কোন নবী আসবে? সুতরাং চোখ বন্ধ করে বলা যায় এই দেশে যত কাদিয়ানি আছে সব কাফেরের ঘরের কাফের। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? তো যদি অন্য নবীর সন্তানদের যেহেতু আল্লাহ নবুয়াত দিয়েছেন, যদি আপনার আমার নবীকে, নবীর সন্তানকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাহলে হিসাবে নবীর মর্যাদার কারণে তাদের নবুয়াত দেয়া লাগে, তাহলে নবীর নতুবা নবীর মর্যাদা কমে যায়। এই জন্য আল্লাহ নবীর সন্তানদের বাঁচিয়ে রাখে নাই। তার মানে বোঝা গেল ইসলামের জন্যে নবীর সন্তানদেরকে পর্যন্ত আল্লাহ তুলে নিয়েছেন। কথা বলেন ঠিক? তাইলে আপনি কেমনে মনে করলেন যে ইসলাম শুধুমাত্র দাওয়াতের উপরেই কায়েম হয়ে যাবে? না, ইসলামের জন্য জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবনও দিতে হবে। কথা ঠিক? গাছ কিছুদিন পরে গ্রীষ্মকাল, পানির লেয়ার থাকে না, দেখা যায় টিউবওয়েল টানলেও পানি পড়তে চায় না। এমনকি আপনাদের মহিষাই ঘটে না? ঘটে না? তখন দেখবেন চাচা মিয়া নিড়ানি একটা নিয়া ওই গাছের চারপাশে খুঁড়তেছে আর বান্দাল দিচ্ছে। চাচা এই গরমের মধ্যে ঘেমে কি করেন চাচা আপনি? বলছে তুমি তো শহরে থাকো বাবা, বুঝবা না, এখন গ্রীষ্মকাল, পানি নাই, এই গাছটা মরে যেতে পারে, তাই চারপাশে নিড়ানি দিয়ে মাটিটা উস্কে তুলে চারপাশে বান্দাল দিয়েছি, মাঝে মধ্যে পানি দিব যাতে গাছটা বেঁচে থাকে। শুনেন, দুনিয়ার গাছকে বাঁচানোর জন্যে চারপাশে খুঁড়ে খুঁড়ে যদি পানি দেওয়ার প্রয়োজন হয়, ইসলাম নামক গাছটা বাঁচানোর জন্যে মানুষের রক্তের প্রয়োজন হয়। মানুষ যখন রক্ত দেয়, ইসলাম নামক গাছটা তখন আমার আল্লাহ তাআলা জমিনে উর্বর করে দেয়। এই জন্যেই তো আজকে বাংলাদেশে দুই হাজার মানুষ রক্ত দিয়েছে বলে এই জমিন উর্বর হয়ে জালিমের গোষ্ঠীকে আল্লাহ দেশ থেকে পালাতে বাধ্য করেছেন।
রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে। কিসের প্রয়োজন হয়েছে? রক্তের প্রয়োজন হয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সতেরো বছরের জালেমকে সরাতে যে যদি দেশের দুই হাজার মানুষ জীবন দিতে পারে, যেই কোরআন আপনার আমার জন্য জান্নাতের ঠিকানা, ওই কোরআন কায়েমের জন্য দুই হাজার নয়, প্রয়োজনে দুই কোটি মানুষ জীবন দেবে, তারপরে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে নেতৃত্ব দিতে হবে। রাজি আছেন কারা কারা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
তারা আমাদেরকে মেরে মনে করে বিজয় লাভ করেছে, ওরা জানে না আমাদের মৃত্যুর উপরেই জয় দাঁড়িয়ে রয়েছে। ওরা আমাদেরকে মেরে মনে করে দু চারটাকে ঝুলিয়ে দিয়েছি, এদেশে আর ইসলাম দাঁড়াতে পারবে না। অত সোজা নয়। নিষিদ্ধ করেছ যেই দিন তোমরা আইন করে, তারপরের দিন আল্লাহ তোমাদেরকে আইন করে নিষিদ্ধ করে দিয়েছে। কি মনে করেছ আমরা যারা জীবন আমাদের দেয়, এটা পরাজয় নয়, এটা আমাদের বিজয়। আমাদের নেতৃবৃন্দ আলেমদের তো চাওয়াই হচ্ছে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শাহাদাত বরণ করা। তোমরা বিজয় লাভ করনি, বরং তোমরা পরাজিত হয়েছ। আমাদেরকে হাতে করে ধরে শাহাদাতের মর্যাদা দিয়ে কবরের মধ্যে শোয়াই দিয়েছ। লাভ হয়েছে কি ভাই? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? লাভ হয়েছে কি? তোমরা মেরেছ, তোমাদের সম্মান কমেছে। যাদের মেরেছ সম্মান এতটা বেড়েছে, ঢাকায় জানাজা হতে দাওনি আল্লামা সাইদির, পিরোজপুর জনসমুদ্রে পরিণত হয়েছে, গাড়ি ভাঙচুর করেছে, মানুষকে ধরে নিয়ে জেলের মধ্যে দিয়েছে, তারপরেও জনগণ থামানো যায় নাই। শোনো, জোর করে ভোট করা যায়, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। নিজের বাপ, বাপ বোঝেন তো নাকি আপনারা? বাপের দেশ, কার দেশ? বলে বাপের দেশ, সবাই পালাই, আমি পালাই না। তো না পালাই না পার্টি। সব জায়গায় বাপরে জোর করে প্রতিষ্ঠা করার জন্য মোড়ে মোড়ে জনগণের সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে বাপের মূর্তি বানাইছে। কথা বলেন না কেন? একেবারে মাদ্রাসাগুলোতে পর্যন্ত তার বাপকে জাতির পিতা ডাকতে আলেমদের বাধ্য করেছে। হুজুর দোয়া করতে যে শুধু বঙ্গবন্ধু বললে হবে না, জাতির পিতা বলা লাগবে। হুজুরের মুখ দিয়ে জোর করে জাতির পিতা শব্দ বের করিয়েছ। তোমার বাপের মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে আল্লামা মামুনুল হকের মতো আলেমকে জেলে ভরেছ। জনগণ কিচ্ছু বলতে পারে নাই। তুমি মনে করেছ জনগণ মনে হয় ভালোবাসে না, যেই কটা তোমার সামনে তোমার বাপের জাতির বাপ বলতো সব তেল মারত।
পরে কি হয়েছে? পাঁচ তারিখের পরে জোর করে যাকে জাতির বাপ বানাতে চেয়েছ, জনগণ তার গায়ে লাথি মেরেছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, বাপের মাথার উপর উঠে প্রস্রাব করে দিয়েছে। প্রমাণ হয় জোর করে ভোট করা যায়, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আপনি অস্বীকার করবেন? যদি আপনি রাজনৈতিকভাবে পাগল না হন, আপনার বিবেককে বিক্রি করে না থাকেন, এই দেশে সবচেয়ে জনপ্রিয় দুইজন আপনার স্বীকার করতেই হবে। এ দেশের সবচেয়ে জনপ্রিয় মানুষের এক নম্বরে আল্লামা সাইদি, দুই নম্বরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা আপনার স্বীকার করতে হবে। এটা জোর করে তারা করেনি, মানুষের কাছে তারা ভালোবাসা অর্জন করেছে। সুতরাং তোমরা যেটাকে আমাদের মৃত্যু মনে করো, আমাদের পরাজয় মনে করো, ওটাই আমাদের চূড়ান্ত বিজয়। কারণ শহীদ হবে যারা, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে তারা। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, খুব মন দেয়া কথা শুনে নেবার। আল্লাহর রসুলের সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তুলে নিয়েছেন যাতে করে নবুয়তের ধারাবাহিকতা বজায় থাকে। আমার রাসূল শেষ রাসূল হতে পারেন, এই জন্য আমার আল্লাহ তাআলা তার সন্তানকে তুলে নিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা তার মেয়েদেরকে বাঁচিয়ে রেখেছেন। ছেলেদেরকে মেরে ফেললো, মেয়েদের, জোরে বলেন মেয়েদের। তো মেয়েরা কি কিছু করতে পারে না? আমাদের দেশে তো ভাই মেয়ে লোক ছাড়া চলে না, কথা কয় না কা, ঘুরে ফিরে মেয়ে লোক। আমি জাতির কাছে বলি ভাই, জীবনে তো কম মায়ের লোক দেখলাম না, একটা বার একটু পুরুষ লোক দিয়ে দেখো না। এবার আর কেউ ঠিক বলছে না, ধরা খাইয়ে যাবে তো। ভাইয়ের আমার, তাইলে শোনেন, খুব মন দিয়া বুঝেন। তাইলে আমার রাসূলের সম্মানকে বাঁচানোর জন্যেই আমার আল্লাহ তাআলা রাসূলের নবুয়তির সিলসিলাকে বজায় রাখার জন্যেই তার সন্তানদেরকে তুলে নিয়েছেন। কাফেররা রাসূলকে একটা গালি দিত, হাটকুড়া বলে। বলেন কি বলে? দুই নম্বরে বলতো লেজ কাটা, নির্বংশ বলতো, যেহেতু তার কোনো ছেলে নাই সুতরাং তার কোনো বংশধর নাই। কিন্তু তারা জানে না আমার রাসূল চলে যাবার পরে কোটি কোটি মানুষ সব আমার রাসূলের অংশ। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খুব মন দিয়া বুঝেন। সেই আল্লাহ তাআলা বলছেন ইন্না আতাইনাকাল কাউসার। ও নবী, ওরা আপনাকে হাতখোড়া বলে, ওরা আপনাকে নির্বংশ বলে, ওরা আপনাকে লেজ কাটা বলে, বিনিময়ে আমি আল্লাহ আপনার জন্য একটা জিনিস রেখেছি। কি সেই জিনিস? ইন্না আতাইনাকাল কাউসার। ওদের গালির পরিবর্তে আমি আপনাকে একটা উপহার দিয়েছি, সেই উপহারের নাম হলো কাউসার। বলেন সেই উপহারের নাম কি? কাউসার। এটাকে আপনাদের মহিষার কাউসার মোড়ল?
হ্যাঁ, খাইবার কাউসার মল্লিক না, এ কাউসার কোন কাউসার? কাউসারের অর্থ হলো মোট সাতাত্তরটা। জোরে বলেন কয়টা? কাউসারের অর্থ কয়টা? তবে মুফাসসিরিনে কেরাম কাউসারের মৌলিক অর্থ করেছেন পাঁচটা। তার মানে আমার নবীকে কাফেরদের গালি দেওয়ার কারণে আমার আল্লাহ আমার নবীকে এমন পাঁচটা সম্মানিত জিনিস দান করেছেন যেটা তাদের গালির চাইতে অনেক বেশি সম্মানের হয়েছে। কি সেই জিনিস? এক নম্বরে শুনেন, কাউসারের এক নম্বর অর্থ হলো নি'মাতুন কাসীরা। নি'মাতুন কাসীরা। আমার আল্লাহ আমার নবীকে এত বেশি নিয়ামত দিয়েছেন, যত নিয়ামত আমার আল্লাহ আর কোন নবীকে দেন নাই। আমার নবীর যেই নিয়ামতের কথা বলা হয়েছে, এক নম্বরে নি'মাতুন কাসীরাতুনের অর্থ হলো অল্প আমল বেশি সওয়াব। অল্প আমল যেটা অন্য কোন নবীর উম্মতকে দেওয়া হয় নাই। আমল অল্প কিন্তু সওয়াব। যেমন কদরের রাত, ইন্না আনজালনাহু ফি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কি মর্যাদা! আমল অল্প। ও নবী, আগের উম্মতেরা বেঁচে থাকতো হাজার হাজার বছর, তারা আমল করতো বেশি, তারা তো জান্নাতে চলে যাবে। আমাদের বয়স পঁয়ষট্টি সত্তর বছর, আমাদের কি হবে? নবী বলেন চিন্তার কোনো দরকার নাই, আল্লাহ এমন একটা রাত দিয়েছেন, ওরা হাজার বছর আমল করলে যেই সওয়াব, আমার উম্মতেরা এক রাতে আমল করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ, কি সওয়াব! কাবা ঘরে যাবেন, আপনার গ্রামের মসজিদে এক রাকাত পড়লে এক রাকাতের সওয়াব, কিন্তু কাবা ঘরে এক রাকাত পড়লে আপনার মসজিদে এক লাখ রাকাত পড়ার সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে নববীতে যাবেন, বর্ণনা দুই রকম, কোথাও পাঁচশো রাকাতের সওয়াব এক রাকাতে, কোথাও লেখা আছে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। এমন একজন নবীর উম্মত আমরা, আমল অল্প কিন্তু সওয়াব আকাশ সমান। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা একবার পড়বেন কোরআনের অর্ধেক পড়ার সওয়াব, দুইবার পড়বেন পুরা কোরআন পড়ার সওয়াব। আমল অল্প সওয়াব। সুবহানাল্লাহ। নি'মাতুন কাসীরাতুনের অর্থ সবচাইতে বেশি উম্মত আমার নবীর। আমার নবীর মতো এত বেশি উম্মত পৃথিবীতে আর কোন নবীর। আমার নবী মেরাজে গেলেন, মেরাজে যাবার পরে আল্লাহ কইলেন, নবী কি দেখতে চাও? নবী বলেন, আমার ইন্তেকালের পরে যেখানে থাকা লাগবে সেই জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
ভাইয়েরা আমার, রাসূল কি দেখতে চাই? মৃত্যুর পরে যেখানে থাকা লাগবে জান্নাত দেখতে চাই। কার সাথে যাবা? জিবরাইল আমিনকে আমার সাথে পাঠায় দেন। মানুষ কিন্তু ঘোরার জন্য তার সবচাইতে কাছের মানুষটাকে আগে চুজ করে, ঠিক কিনা বলেন? সবচাইতে কাছের মানুষটাকে আগে চুজ করে যে ওর সাথে গেলে আমার বেশি ভালো লাগবে। জিবরাইল আমিনকে নিয়ে তিনি চলে গেলেন জান্নাত জাহান্নামের কাছাকাছি। জান্নাত আর জাহান্নাম পাশাপাশি থাকবে, মাঝখানে একটা কাছের স্বচ্ছ দেয়াল থাকবে। আমার রাসূল খেয়াল করলেন মানুষেরা মিছিল দিয়া দিয়া কোন দিকে যেন যায়। কোন মিছিলে বিশ জন, কোন মিছিলে চল্লিশ জন, আশি জন, একশো জন, দেড়শো জন, দুইশো জন। নবী আমার ডাক দিয়া বলে, ও জিব্রাইল, এই মানুষগুলা মিছিল দিয়া কই যায়? ইয়া রাসূলুল্লাহ, তারা মিছিল দিয়া দিয়া আল্লাহর জান্নাতে যায়। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের দাম কি মহিষা গ্রামের সাথে কম না কি রে ভাই? তাহলে একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, বুঝলাম এরা জান্নাতে যায়, কিন্তু একসাথে যায় না কেন? সবাই যেহেতু জান্নাতে যাবে, একসাথে না যায় আলাদা আলাদা কেন? বলছে নবী, যেই নবীর আমলে যেই কয়জন ইমানদার, সেই নবী সেই জয় সেই কয়জনকে সাথে নিয়ে জান্নাতে যাবে, যাতে জেনা যায় যে কোন নবীর সাথে কয়জন ইমানদার, সেই জন্য আলাদা আলাদা মিছিল। আমাদের দেশে বড় বড় রাজনৈতিক দলের সমাবেশ হয় না ভাই? এখন সবাই হচ্ছে, সতেরো বছর সবাই হয়নি, কথা বলে না। সতেরো বছর খালি এক দলের হয়েছে। আমরা ইফতার দিলেও খিচুড়ি কেড়ে নিয়ে বাড়ি নিয়ে খেয়েছে, কথা কয় না কা? আহারে, কত জায়গায় লাথি মেরে ইফতারের খিচুড়িকে তারা ফেলে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনাদের কাইবাতেও দিয়েছে, ইফতার পর্যন্ত করতে দেয় নাই। একদলীয় চলেছে, এখন আলহামদুলিল্লাহ এক দল বাদে বাকি সবারটা চলতেছে, ঠিক কিনা বলেন? বাবা, তারা আবার ফেসবুকে পোস্ট দিচ্ছে, খবরদার জুলুম কইরো না। সতেরো বছর হুজুর পিটিয়ে তারা এখন জ্ঞান দিচ্ছে যে জুলুম কইরো না, আল্লাহর অলিরা। ভাইয়েরা আমার, তো বিভিন্ন দলের যে সমাবেশ হয়, সবাই কি একসাথে আসে না আলাদা আলাদা আসে? বিভিন্ন নেতার পক্ষ থেকে লোক আসে, মানে ওই নেতার দেখাতে হবে যে আমার কত লোক, কারণ নমিনেশন পাওয়ার একটা ব্যাপার আছে, কারণ এক দলে তো তিন চার গ্রুপ থাকে, কথা বলে না কা? সবাই মার্কা চায় না? যদিও এখন আর জনগণদের মার্কা পাওয়া যায় না, এখন টাকা যার মার্কা তার, কথা বলে না কেন? টাকা যার। তো দেখা যায় মিছিল হলে তখন কি বলে, এক নম্বর ওয়ার্ড থেকে পল্টুর নেতৃত্বে বিশাল মিছিল, দুই নম্বর ওয়ার্ড থেকে লালটুর নেতৃত্বে বিশাল মিছিল, বলে না? বলে। এবার দেখবেন যদি পরিচালকের গ্রুপের কেউ আসে, ওর ভাবই বেরিয়ে যায়। ও তখন বলে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আব্দুল মতিনের নেতৃত্বে বিশাল মনে হচ্ছে এক কোটি লোক আসতেছে, গুনে দেখছে সতেরো জন। বলতেছে এত সুন্দর করে কলি কেন? বলছে আমার গ্রুপ তো। কথা কয় না। তাইলে নিজের গ্রুপের লোক দেখলে সবাই তো একটু ভালোই লাগে, কি বলেন ভাইয়েরা আমার? তো ওই যে কোন নবীর কোন উম্মত এটা যেন দেখা যায়, এর জন্য আল্লাহ রসুলের এখন দেখার ইচ্ছা যে তার উম্মতের মিছিল কত বড়, কিন্তু সরাসরি না বলে বলছেন কোনটা কোন নবীর উম্মতের মিছিল একটু দেখাও তো আমারে। জিব্রাইল আমিন দেখাতে শুরু করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আদম আলাইহিস সালামের উম্মতের মিছিল, এটা নূহের মিছিল, এটা ইদ্রিসের মিছিল, এটা আইয়ুবের মিছিল, এটা জুলকিফালের মিছিল, এটা ঈসার মিছিল, এটা মূসার মিছিল, এটা ইয়াকুবের মিছিল, এটা ইউসুফের মিছিল, এটা ইব্রাহিমের মিছিল, এটা ইসমাইলের মিছিল, এটা ইসহাকের মিছিল। আল্লাহ নবী বলে এতগুলো নাম কাও আমারটা মনে পড়ে না, আমি যে তোমার সামনে, আমারে দেখো না, আমারটা কই? জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আপনারটা দেখতে চান, এই জন্য আপনার চাহিদা বাড়িয়েছি, একটু কষ্ট করে ডান পাশে তাকান। রাসূল আমার ডান দিকে ঘাড় ঘোরায়া দেখে এত বড় এত বড় এত বড় একটা মিছিল দেখা যায়, যেই মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই। বন্ধুগণ আমার, বিশ্বনবীর চোখ দিয়া পানি। জিব্রাইল আমিন ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মিছিল শুধু বেশি নয়, দুনিয়ার সব নবীর উম্মত এক জায়গায় করলেও আপনার উম্মতের দশ ভাগের এক ভাগ হবে না। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার। তাইলে রাস আল্লাহ তাআলা রাসূলকে কাউসার দিয়েছেন। কাউসার মানে পাঁচটা জিনিস দিয়েছেন। এক নাম্বার কাউসার মানে মাগানিয়াল খুসুস নিয়ামাতুন কাসীরা, আল্লাহ রাসূলকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, এর মধ্যে সেরা নিয়ামত অল্প অল্প আমলে বেশি সওয়াব আর সবচেয়ে বেশি উম্মত আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে আমার নবীকে আমার আল্লাহ যেই জিনিসটা দিয়ে মর্যাদাবান করেছেন সেটার নাম হলো কোরআনুল আযীম। আমার আল্লাহ বলেন, আমার নবীকে কাউসার দিয়েছি, তার মানে আমি আমার নবীকে কোরআন দিয়েছি। কোরআন এমন একটা মর্যাদার কিতাব, এই কোরআন যার পক্ষে থাকে আমার আল্লাহ তার পক্ষে থাকে।
এই কিতাবটার নাম বলেন জোরে, সবাই বলেন। দেখতেছেন আপনারা? এটা এটা অনুবাদের, এটা একটু ওজন বেশি তো ভাই, একটু এটা নিলাম, হ্যাঁ না হাতে কষ্ট হয়ে যাচ্ছে। এটার নাম কি বলেন? এই কোরআনের মধ্যে কি আছে? এই যে আমার আগে ছোট্ট একটা ছেলেকে আপনারা পাগড়ি দিলেন, একবারও মনের ভিতরে কি প্রশ্ন এসেছে? দুনিয়ার এত এত ধর্মগ্রন্থ আছে, কোনোটা মুখস্থ করা যায় না, কিন্তু এই কিতাবটা কতটা রহমতের হলে ছোট্ট একটা মানুষ তার বুকের মধ্যে রাখতে পারে। শুধু কি তাই নাকি? আপনাদের অঞ্চলে খতম তারাবি হয়? কোথাও হয়, কোথাও হয় না। তা হইলে পরে দেখবেন যদি এত দ্রুত পড়ে ওয়ালা দল্লিন ছাড়া কিছু বোঝা যায় না, ঠিক কিনা বলেন? অধিকাংশ মসজিদ দেখবেন খালি আলহামদু বসবেন আর ওয়ালাদ দল্লিন বসবেন, আর লাস্টের দিকে আজাবুন আলিম আজাবুন হাকিম, খালি হাকিম আর আলিম বসবেন, কথা কয় না, বাকি কিছু বোঝা যায় না। কথা ঠিক? যদিও এইভাবে তারাবি পড়া উচিত নয়, মিডিয়ায় যাবে একটু বলি, তারাবির সলাত হলো বিশ্রামের সলাত, এটাতে তাড়াহুড়া করা জায়েজ নাই। তেলাওয়াত হতে হবে চমৎকার, যেটা হৃদয়ে যে লাগবে। রুকু সেজদা তারাবি বলে দ্রুত করার কোনো বিধান আলাদা ইসলামে নাই। অন্য নামাজও যেমন, তারাবির সলাতও তেমন। তেলাওয়াত হবে সুন্দর, তেলাওয়াত হবে এমন ভাবে মনে হবে আসমান থেকে নাজিল হচ্ছে, হৃদয়ে ছুঁয়ে যাবে, ঠিক কিনা বলেন? তেলাওয়াতটা ঠিক সেইভাবে করবেন। এই রমাদানে তারাবি অনুরোধ, যারা হাফেজ সাহেব আছেন তারা কমিটির দিকে তাকাবেন না, আল্লাহর দিকে তাকাবেন। কমিটি যদি বলে দ্রুত পড়তে, আমার আল্লাহ এভাবে পড়ে নাই, তারাবি টিকলে টিকলো, না টিকলে চলে গেলাম। ছোটবেলায় আমার এলাকার নাম তো কওয়া যাবে না, আমারে বলল যে একটু সূরা তারাবি পড়াবেন আমাদের, আমি তখন ছোট, তা আমি প্রথম দিন পড়িয়েছি, আমার সময় লেগেছে। তা কমিটির লোক বলছে তুমি কিরাম যুবক মানুষ। আমি বললাম মানে? বলছে ওই যে ওই হুজুর ওই ওই ছাদে পড়াচ্ছে, মোটে বয়স পঁয়ষট্টি, বিশ রাকাত নামাজ পড়তে সতেরো মিনিট লাগে, তোমার পঞ্চাশ মিনিট, তুমি কিরাম বিটা লোক। এখন আমার বোঝাতে ছিল তুমিও যদি সতেরোর আগে শেষ করতে পারো তাহলে তোমার রাখবো না রাখবো না। তো যেই কমিটি নামাজ দ্রুত করতে বাধ্য করে, আল্লাহর কসম ওই কমিটির মসজিদে দায়িত্ব পালন করার কোনো অধিকার নাই। কাবায় যাবেন, হজ করেছেন কারা কারা? মাশাআল্লাহ। কাবায় গেলে আজানের টাইম লেখা দেখবেন সব জায়গায়, নামাজের কোনো টাইম লেখা নাই। ইমাম আসবে যখন, নামাজ হবে তখন। আর আমাদের দেশে কমিটির লোক নামাজে আসবে না, কিন্তু ইমাম যদি লেট করে চাকরিতে বাদ দেবে। তো হতছাড়া তুই আগে নামাজ পড়। ইমাম যদি এক মিনিট লেট করলে ইমামের ইমামতি থাকার অধিকার না থাকে, যেই কমিটির লোক মসজিদে যায় না, নামাজ ছেড়ে দেয়, ওর তো কমিটি হওয়ার যোগ্যতাই নাই।
আমাদের দেশ তো এখন যারা কমিটি চালায়, বাবারে বাবা, আমি চাচা না আচাচা ভাই? আমি চাচা না আচাচা? হ্যাঁ, আর মসজিদ যারা চালায় চাচা, কথা কয় না কা? ক্লিন শেপ, বাবারে বাবা, যেই হুজুরি বলে এটা করবা ওইটা করবা না, তোর বাপের মসজিদ। ইমামকে বলার অধিকার নাই যতক্ষণ ইমাম শরিয়ত বিরোধী কাজ না করবে। ওনার জায়গা দিতে হবে কোথায়? ইমামের সোজা যায় নামাজ পড়িয়ে দিতে হবে, না উনি নামাজ পড়বে না। সভাপতি কার জায়গায় দিতে হবে? ইমামের ঠিক পেছনে। একদিন ইমাম ভুল করিস পেছনতে দৌড় মারবে, তা কার দিয়ে দৌড় মারবে? পেছনে যে রয়েছে চাচা, আলহামদুলিল্লাহ পড়তে পারে না, কথা কয় না কা? ওই ইমামের পিছনে এমন লোক দাঁড়ানো উচিত, যদি ইমাম কোনো কারণে উজু নষ্ট হয়ে যায়, ইমাম সরে গেলে ওই সোজা আর একজন যেতে পারে। ওদের তো চান্সই দেয় না, গুঁতো মেরে সরিয়ে মদখোর সিগারেট খোর সব সোজা দাঁড়িয়েছে। ভাই কমিটির লোক রাগ করতে মনে আমার পরে বলতেছে হুজুর যেন জীবনে আর কাইবাই ঢুকতে না পারে। আমরা মুসল্লিরাও কঠিন কড়া জিনিস। চাচা তোমার মসজিদ যদি মদখোর মদ খেয়ে ঢোকে ঢুকতে দেবা? শ্যামনগরে চাচা বলছে ঢুকতে দেবো, ওর রক্ত খোলে দে বাইরে যাবো। তার মানে বোঝা গেল কোনো মদখোর মাতাল অবস্থায় তাকে কেউ মসজিদে ঢুকতে দেয়? আজীব ব্যাপার। ওই একই মুসল্লিরা টাটকা সুদ করে টাকা আছে তাই ডেকে নিয়ে মসজিদের সভাপতি বানায়। ফতোয়া নাই। বলেন মদ খাওয়া বেশি গুনাহ না সুদ খাওয়া? মদখোরের পিট হইল ঢুকতে দিলে না, সুদখোরের <laughs> সভাপতি বানাইল। তো যে মসজিদে সুদখোর সভাপতি হয় ওই মসজিদে বরকত থাকে না। ভাইয়েরা আমার খুব মন দেয়া কথা শুনেন, খুব মন দেয়া বোঝার চেষ্টা করেন। কি কোরআন আমরা পেয়েছি, এত দ্রুত হাফেজ সাহেব তেলাওয়াত করে, পিছনে আমরা কিছু বুঝি না, তাও যদি জের জবর বাদ পড়ে যায় পিছনের হাফেজ সাহেব লোকমা মেরে দেয়। সুবহানাল্লাহ। কি কিতাব! আমার আল্লাহ বলেন উতিতু ইলমান আউয়ালিনা ওয়া আখিরিন। এটা এমন একটা কিতাব, পৃথিবীর শুরু থেকে শেষ সব জ্ঞান এটার মধ্যে আমি আল্লাহ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমাদের মধ্যে মানুষ ডিপ্রেশনে থাকে, মনে কোনো শান্তি নাই, এমন লোক আছে না? শান্তি নেই, তা শান্তির দরকার। কিভাবে শান্তি হইতে হবে? তা বলছে শান্তি তো নেই, তা ছেলের মুসলমানিতে একটা অনুষ্ঠান করি, দেখি শান্তি পাই কিনা। কথা কয় না। ছেলের নুনু কাটা অনুষ্ঠান, দু হাজার লোক দাওয়াত দিছে একটু মনে শান্তির জন্যে। ও মা, অনুষ্ঠান শেষ, শান্তি নেই। কথা কি ঠিক?